হ্যালো সবাইকে, মাঝখানে বেশ গরম ছিল, এই গরমে তো বাইরে ঘোরাঘুরির কথা কল্পনাও করা যায় না। তো ভাবলাম যে আজকের দিন যেহেতু একটু ওয়েদার ভালো আছে, তো আজকে আমরা সবাই বিকালবেলা বাইরে একটু নাস্তা করতে যাব। তো যাই হোক, এখানে যেই ভাবা সেই হচ্ছে রেডি হয়ে যাওয়া। আমি সিম্পল একটা থ্রি পিস পরে নিয়েছিলাম। দেন এখানে আমার কলিজার টুকরাকে হচ্ছে আমরা চেঞ্জ করাচ্ছিলাম। তো এটা হচ্ছে লোক, বাট প্রচুর পরিমাণে গরম ছিল। ফার্স্টে হচ্ছে চুল ছেড়ে রেখেছিলাম, পরে হচ্ছে চুল বাঁধলাম। তো যাই হোক, বাসা লক করে ফার্স্ট মানে কোনো প্ল্যানিং ছিল না, ভাবলাম যে ঠিক আছে রোড সাইড কিচেনে যাই, তো রোড সাইডে আর কি যাই। তো এখানে হচ্ছে আমি বলবো ফটো তোলার জন্য বেস্ট, বাট ওদের খাবার কিন্তু আমার টোটালি ভালো লাগে না, পরিমাণে অনেকটা কম দেয়। তো যাই হোক, ওইখান থেকে হচ্ছে আবার চিলক্সে আসলাম। তো চিলাক্সে এসে সাগরকে হাই বলতে বললাম, নদী হাই বললো। যাই হোক, তো এখানে হচ্ছে আমি ওদের বলতেছিলাম কি খাবা, বাট চিলক্সে কিন্তু আগের থেকে অনেকটাই দাম বাড়িয়েছে, বাট ওদের কোল্ড কফিটা আমার সবসময় পছন্দ হয়, যেটা আমি গেলেই আর কি অর্ডার দিয়ে খাই। তো এইখানে হচ্ছে সাগরের জন্য হচ্ছে কোল্ড কফি অর্ডার দিলাম। তো এখানে যে যেটা খাবে তার জন্য সেটাই আর কি অর্ডার করা হবে। বাট চিলক্সের যে কি বলে পপুলার চিকেন ফ্রাইটা কে কে ট্রাই করেছেন অবশ্যই বলবেন। আমি এখনও সাহস করে কখনোই ট্রাই করি না, কারণ প্রচুর ঝাল, আমি তেমন ঝাল খেতে কখনোই পছন্দ করি না। তো যাই হোক, এখানে হচ্ছে অর্ডার দিয়ে আসলাম। অর্ডার দিয়ে তারপর আবার দেখতেছিলাম কি কি অর্ডার দেওয়া যায়। এইখানে ওই যে সামনে রোড সাইড কিচেন দেখা যাচ্ছে, বাট ওদের সব হচ্ছে সেট মেনু, আমার কাছে অত বেশি ভালো লাগে না, ওদের চিলক্সেরটাই ভালো। তো এখানে হচ্ছে cold coffee, chocolate cold coffee যেটা, সেটা অর্ডার দিয়েছিলাম। আর তার সাথে হচ্ছে চিকেন বার্গার, বিফ বার্গারও দেওয়া যেত, দুটারই সেম প্রাইস, যে যেটা খেতে আর কি পছন্দ করে। বাট ওদের আমার কাছে মানে টেক আউটের বার্গার ছাড়া আমার কাছে কোনো কিছুর বার্গারই ভালো লাগে না। তো যাই হোক, এইখানে হচ্ছে সাগর তো এক অনেক ঠান্ডা ছিল, ও তো এক টান দিয়ে হচ্ছে খাওয়া শুরু করে দিয়েছে। এখানে ওরা খাচ্ছে আর আমি একটু ঢং না করলে হয়। তো যাই হোক, এখানে খাওয়া দাওয়া শেষ করে আজকের মতো বের হয়ে যাব। আর একটু এক নম্বর যাব শপিং করতে। আজকের মতো এখানেই শেষ, টাটা। কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে।